নমস্কার, Highway Milestone আপনাদের অনেক অনেক welcome. আবারও আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই কথা না বাড়িয়ে শুরু করতে চলেছি আজকের নতুন পর্ব। গত পর্বে আপনারা দেখেছেন আমরা বাই রোড পুরী এসেছি। আমাদের পুরী আসার ঠিক দুই দিন পরে ছিল স্নান যাত্রা, অর্থাৎ দেব স্নান পূর্ণিমা। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব স্নান যাত্রার সম্পূর্ণ ইতিহাস। কেন প্রতি বছর পুরীতে এত ধুমধাম করে এত আড়ম্বরের সঙ্গে স্নানযাত্রা পালন করা হয়। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। স্নানযাত্রার ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে অনেক কাল আগে। তখন কলিঙ্গ রাজ্যের রাজা ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন পরম ধার্মিক এবং শ্রী বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। দিনের পর দিন তার মনে কেবল একটাই আকাঙ্ক্ষা ছিল, ভগবান শ্রী বিষ্ণুর এক অনুপম রূপ প্রতিষ্ঠা করবেন, যা সবার জন্য উন্মুক্ত হবে, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই তার সান্নিধ্য লাভ করতে পারবে। একদিন রাজা স্বপ্নে দেখলেন এক অদ্ভুত কাঠখণ্ড বা কাষ্ঠখণ্ড ভেসে আসছে সমুদ্রের ঢেউয়ে। সেই কাঠেই লুকিয়ে আছেন জগতের নাথ শ্রী জগন্নাথ দেব। স্বপ্ন দেখেই রাজা আদেশ দিলেন সেই কাঠ খুঁজতে। বহু খোঁজাখুঁজির পর সত্যিই পাওয়া গেল এক বিশাল দারু ব্রহ্ম। কিন্তু সেই কাঠ দিয়ে বিগ্রহ করা এক কঠিন কাজ। অবশেষে দেবশিল্পী বিশ্বকর্মা এক বৃদ্ধ ছুতোর রূপ ধরে এলেন এবং শর্ত দিলেন তিনি দরজা বন্ধ করে কাজ করবেন, কোনোভাবেই তার কাজে বাধা দেওয়া যাবে না। কিন্তু রাজার রানী গুন্ডিচা ছিলেন বড় কৌতূহলী। অনেক দিন হয়ে গেল, কোনো শব্দ নেই, সাড়া নেই। অধৈর্য হয়ে তিনি একদিন জোর করেই দরজা খুলে দিলেন। বিশ্বকর্মা অদৃশ্য হয়ে গেলেন আর অসমাপ্ত রইল বিগ্রহ তৈরির কাজ। সেই অসমাপ্ত রূপেই প্রতিষ্ঠিত হলেন মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব, তার বড় ভাই বলরাম, বোন সুভদ্রা এবং তার সঙ্গে সুদর্শন চক্র। এই বিগ্রহগুলি প্রতিষ্ঠা করার পর রাজা ইন্দ্রদ্যুম্ন এক মহাযজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞের সমাপ্তিতেই তিনি প্রথমবার আয়োজিত করলেন এক বিশাল স্নান উৎসব। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, চারদিক থেকে বয়ে আসা পবিত্র বাতাস, উড়িষ্যার আকাশে শঙ্খধ্বনি, উলুধ্বনি। এই দিনে প্রথমবারের মতো শ্রী জগন্নাথ দেবকে স্নান করানো হলো। হাজার হাজার কলস পবিত্র জল, গঙ্গা জল, দুধ, আতর, চন্দন, আরও নানা সুগন্ধি দ্রব্য দিয়ে তাকে স্নান করানো হলো। এই দিনটি হয়ে উঠল শ্রী জগন্নাথ দেবের জন্মতিথি বা তার আবির্ভাব দিবস। এই উৎসবের নামই হলো স্নান যাত্রা।
বছরের পর বছর ধরে এই ঐতিহ্য চলে আসছে। পুরীর শ্রী জগন্নাথ মন্দিরে আজও সেই স্নানযাত্রার আয়োজন করা হয়। রথযাত্রার ঠিক পনেরো দিন আগে এই বিশেষ দিনে ভগবান শ্রী জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা মাকে সুদর্শন চক্র ও মদন মোহনজির বিগ্রহকে গর্ভগৃহ থেকে বের করে আনা হয়। তাদের বসানো হয় এক বিশাল স্নানবেদিতে, যা মন্দিরের বাইরে থেকেও দেখা যায়। ভক্তদের চোখে তখন আনন্দাশ্রু। স্নানযাত্রার মূল মুহূর্তটা বড়ই মনোরম। মন্দিরের সোনার কুয়ো থেকে আনা হয় একশো আট কলস পবিত্র জল। পুরোহিতরা তাদের মুখ ঢেকে সেই জল বয়ে আনেন, যাতে কোনো অপবিত্রতা জলে স্পর্শ না পায়। তারপর শুরু হয় জলাভিষেক। শঙ্খধ্বনি, ঢাকের বাদ্যি আর ভক্তদের জয় জগন্নাথ ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। এই স্নান যেন বিগ্রহগুলিকে নতুন জীবন দান করে, এক পবিত্রতার চাদরে মুড়ে দেয় তাদের। ভক্তদের বিশ্বাস, এই দিনে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে সমস্ত পাপ ধুয়ে যায়, জীবনে আসে শান্তি আর সমৃদ্ধি। এই সময় পুরীতে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়। সে এক দেখার মতো দৃশ্য। স্নান পর্ব শেষ হলে আসে এক মজার মুহূর্ত, গজবেশ। শ্রী জগন্নাথ আর বলভদ্রকে পরানো হয় হাতের সুরযুক্ত মস্তক আবরণী। তারা হয়ে ওঠেন সিদ্ধিদাতা গণেশের রূপে। সুভদ্রা দেবী সেজে ওঠেন পদ্মবেশে। এই হাতি বেশের পেছনেও আছে এক গল্প। কথিত আছে, কোনো এক সময় সিদ্ধিদাতা গণেশের এক পরম ভক্ত শ্রী জগন্নাথ দর্শন করতে পুরী এসেছিলেন। মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব তার ভক্তের ইচ্ছে পূরণের জন্য সিদ্ধিদাতা গণেশের রূপে তাকে দর্শন দিয়েছিলেন। গল্পের শেষ কিন্তু এখানেই নয়। এত স্নানের পর মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের জ্বর আসে। তাই স্নান যাত্রার পর পনেরো দিনের জন্য তিনি লোকচক্ষুর আড়ালে চলে যান। এই সময়টাকে বলা হয় অনাবসর। এই পনেরো দিন দেবতারা এক বিশেষ কক্ষে বিশ্রাম নেন। তাদের চিকিৎসা চলে আয়ুর্বেদিক ঔষধ আর ফলমূল দিয়ে। মন্দিরের রাজবৈদ্য তাদের সেবা করেন। এই সময় ভক্তরা মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের দর্শন পান না। অনবসরের পনেরো দিন পর যখন রথযাত্রার সময় আসে, তখন দেবতারা আবার জনসমক্ষে আসেন নতুন রূপে, নতুন যৌবনে। এই দিনটিকে বলা হয় নেত্র উৎসব বা নবযৌবনোৎসব। মনে করা হয় এই দিনেই শ্রী জগন্নাথ দেবের চোখ খোলে।
এইভাবেই প্রতি বছর শ্রীক্ষেত্র পুরীর বুকে স্নানযাত্রা এক নতুন স্পন্দন নিয়ে আসে। এটি শুধু একটি উৎসব নয়, এটি এক বিশ্বাস, এক ঐতিহ্য, এক জনসমুদ্রের উল্লাস, যা শতাব্দীর পর শতাব্দী ধরে ওড়িশার সংস্কৃতির সাথে মিশে আছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনাদের কেমন লাগলো। পরবর্তীতে আরও জানতে দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নমস্কার। Thank you so much for watching.